বনে খাবার নেই, ক্রমেই কমছে জঙ্গলে ফলের গাছ। বর্ষায় কিছু ফলমূল জঙ্গলে থাকলেও শীতের শুরু থেকেই খাবারের পরিমাণ কমতে শুরু করে। তাই খাবারের খোঁজে বন্যপ্রাণীরা শীত পড়লেই হানা দেয় জঙ্গল লাগোয়া গ্রামে। সেখানেও কিছু না পেলে আরও দূরে রওনা দেয় তারা। এভাবেই খাবারের খোঁজে বুধবার সাত সকালে বাঁদরের দল জলপাইগুড়িতে উপস্থিত সদর ব্লকের জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের পাতকাটা কলোনি এলাকায়। কিছুদিন যাবৎ বেড়েছে বাঁদরের বাদরামি। বাঁদরের উপদ্রবে অতিষ্ঠ বাসিন্দারা। বাঁদরের উপদ্রবে পৌষ পার্বণের পিঠে খাওয়া বন্ধ হয়ে গেল। সাত সকালে জলপাইগুড়িতে এমনই ঘটনায় আতঙ্ক ছড়ায়। জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর পাতকাটা কলোনি এলাকায় শতাধিক বাঁদর এলাকায় বিভিন্ন বাড়িতে ঘরে ঢুকে পিঠে বানানোর চালের গুঁড়ো সহ বিভিন্ন খাদ্য সামগ্রী নষ্ট করে নিয়ে চলে যাচ্ছে বলে অভিযোগ। এতে অতিষ্ঠ এলাকাবাসীরা একজোট হয়েছেন বাঁদর তাড়াতে। এলাকার বাসিন্দা সুব্রত মণ্ডল জানান, চালের গুঁড়ো এনেছিলেন তিনি পিঠে খাবেন বলে, কিন্তু ইচ্ছে পূরণ হলো না। তার আগেই বাঁদরের দল ঘরে ঢুকে চালের গুঁড়োর প্যাকেট নিয়ে চম্পট দেয়। দল বেঁধে চালের ওপর বসে চালের গুঁড়ো সাবার করে বাঁদরের দল। বাঁদরের উৎপাতে অতিষ্ঠ হয়ে বুধবার সাত সকালে বাঁদরের দলকে এলাকা থেকে তাড়ানোর চেষ্টা করছেন এলাকার বাসিন্দারা। তবে কোনো লাভ হয়নি, এলাকায় চলছে অত্যাচার। এই পরিস্থিতিতে বন দপ্তরের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
আর এই কালকে তো পৌষ সংক্রান্তি ছিল, তো পৌষ সংক্রান্তিতে আমরা মানে বহুত কষ্ট করে চালের গুঁড়া কিনে নিয়ে আসছি। আর চালের গুঁড়া সে বান্দর নিয়ে পালাইলো সকালবেলা। পিঠে বানাবে সকালে, সেই বান্দর সেই চালের টোপটা নিয়ে মানে গুঁড়ার টোপটা নিয়ে পালিয়ে গেল।
তারপরে
ঘরে ঢুকে আর কি, কী করবো ঘরে।
পুরো কদিন থেকে বাঁদর উৎপাত?
প্রচুর উৎপাত, প্রচুর, এত উৎপাত আর ভালো লাগতেছে না আর কি।
কত বাঁদর?
হ্যাঁ, বান্দর প্রায় 100-150 বান্দর। এই যে এদিকে আসছে, ওই দেখেন ওইদিকে, ওইদিকে ঘরের দিকে চলে গেছে আমার।
এখন কি তাড়াচ্ছেন?
এখন কী করবো, বাধ্য হয়ে পাথর নিচ্ছি হাতে মারার জন্য।
কেন এগুলো খাওয়ার লোভে নাকি?
হ্যাঁ, এই আর কী করবো এখন, বনে বনে জঙ্গলে কোনো খাবার নেই, সেই বান্দর এখন সব আমাদের পাড়াতে ঢুকে গেছে, পাড়ার শহরে ঢুকে গেছে।
শহরে?
এখন ঢুকে যেয়ে এখন প্রথম প্রথম লোক খাবার দিচ্ছে, কিন্তু এখন আর লোক খাবার দিচ্ছে না। এখন বান্দর কী করছে, খাবার না দেওয়ার জন্য এখন ঘরে ঢুকে যাচ্ছে। ঘরে ঢুকে ওদের ইচ্ছা মতো যা পাচ্ছে হাতের সামনে সেটা নিয়ে পালিয়ে যাচ্ছে। যেমন আজকে আমার কালকে মানে চালের গুঁড়া আমি নিয়ে আসি, সেই চালের গুঁড়ার টোপলা নিয়ে পালিয়ে গেছে।
পিঠা খাওয়া হবে না আর?
পিঠা খাওয়া কী করে হবে, চালের টোপলা নিয়ে গেল, পিঠা খাওয়া হলো না আর।
তো বাঁদরের উৎপাতে পিঠা খাওয়া বন্ধ?
বাঁদরের উৎপাতে পিঠা খাওয়া বন্ধ হয়ে গেল।
সব তো গুঁড়ো নিয়ে সব খাচ্ছে।
হ্যাঁ, গুঁড়ো নিয়ে খাচ্ছে সব বান্দর একসাথে,
চারিদিকে তো বাঁদরের উৎপাত।
বা চারিদিকে একদম কী বলবো, আমাদের পাড়াটা সম্পূর্ণ পাড়া জুড়ে একদম বান্দরের অত্যাচার।
কোথা থেকে আসে এগুলো? সামনে বোদাগঞ্জ ফরেস্ট,
এগুলা এই সামনে বোদাগঞ্জ ফরেস্ট আছে, ওই ফরেস্টের থেকে চা বাগান আছে, ওদিকে কোনো খাবার নেই, সব বান্দর এখন আমাদের পাড়াতে ঢুকে গেছে।
চা বাগান, কোনো বন দপ্তরে জানাবেন?
বড় তো জানানোর ইচ্ছা আছে আর কি,
ওরা যদি কিছু ব্যবস্থা করে।
এখন যোগাযোগের ব্যবস্থা যদি আপনাদের সংবাদ মাধ্যম দিয়ে যদি একটু জানানো যায়, তাহলে আমাদের খুব ভালো হয়, উপকৃত হয় আর কি।
খাবার দাবারও তো নষ্ট, রান্না বান্না সব।
খাবার দাবার তো সব নষ্ট করে দিচ্ছে, রান্না বান্না সব নষ্ট। আমার মার ঘরে চাল ঠাল যা ছিল আর কি, সবজি সব নিয়ে পালিয়ে গেছে ওরা।
এখন জানলা দরজা বন্ধ করে রাখতে হচ্ছে সবার বাড়ি।
সব বন্ধ করে রাখার পরেও কোনো ফাঁক দিয়ে তো আমরা বেড়াচ্ছি, সেই বেড়ানোর ফাঁকটা দিয়ে ওরা ঢুকে যাচ্ছে, মানে সুযোগ বুঝে ঢুকে যাচ্ছে। আমি যেমন আমার ঘরের সামনে কলের সামনে আমি গেছি, এদিকে দরজাটা খুলে কলের সামনে গেছি, এদিকে ঘরে ঢুকে ওই মানে চালের গুঁড়া নিয়ে পালিয়ে গেল।
সাত সকালে এই অবস্থা।
সাত সকালে এই অবস্থা, কী করবো? সাত সকালে উঠে লোক যে কাজকর্ম করবে, হ্যাঁ, দরজা জানলা খুলে সে কাজ করার উপায় নেই এখন।
জায়গাটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, জায়গাটার নাম পাতকারা কলোনি।
এই জায়গাটার নাম? আপনার নাম?
আমার নাম সুব্রত মণ্ডল।
সুব্রত মণ্ডল।
হ্যাঁ।